ঝড় শুধু আমাদের বাইরে নয়, দেখো ঘরের মধ্যেও হয়ে গেছে। দশ মিনিটের মধ্যে একটা ঝড় এসে দেখো কি করেছে, একবার সব কিছুই তছনছ করে দিয়েছে। তো খুব খারাপ লাগে যে এরকম অবস্থা। তো শুধুমাত্র দেখো জিনিসপত্র ভেঙে যে ঝড়ে সব কিছু শেষ করে দিচ্ছে তাই নয়, আমার জীবনটাও কিন্তু ভেঙে চুরে একেবারেই তছনছ হয়ে যাচ্ছে। জানি না ভগবান কেন আমার সঙ্গে এমন কিছু করছে। তো এদিকে ঘরে এসে দেখি ঘরে কিন্তু সেই সানসেটের উপর থেকে ঠাকুরগুলোও পড়ে গেছে। তো একটা আছে রাধাকৃষ্ণ ঠাকুর, আর একটা দেখো কি ঠাকুর আছে, তো এখানে আছে পঞ্চতত্ত্ব। তো এগুলো সব উপর থেকে পড়েছে। আমি তো পুরো দেখে অবাক যে উপর থেকে ঠাকুরগুলো কিভাবে পড়ে গেছে। আর সাথে দেখো এই সব বিছানাপত্র একদম ভিজে একাকার। তো কম মিনিট হয়েছে, দশ মিনিটও হয়নি এখনও এরকম অবস্থা, তো তার মধ্যে এই অবস্থাটা হয়েছে। তো শুধু যে এই ঝড় যে বাইরে হচ্ছে তা নয়, তো এই দেখো এগুলো সব এখন পরিষ্কার করব এখন সকালবেলা। আর ওটা আমি গতকালকে সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কারণ এখন কটা বাজে জানো তো, আমি এখন রান্না বসাতে যাচ্ছি, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো সকালবেলা মা ভাত করেছিল আর কি একটা বোধহয় ভাজা করেছিল। মানে আমি এত থেকে এততর অসুস্থ যে আমি তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না, কারণ অসুস্থ তো আর বাইরে থেকে বোঝা যায় না বা দেখাও যায় না, সেটা যার হয় সেই বোঝে। তো এর মধ্যে অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করেছে যে আমার এই অসুখটা যেন বড় অসুখে পরিণত না হয়, ভালো ডাক্তার দেখাতে। তো ভালো ডাক্তার তো গ্রামে সেভাবে নেই, তো দেখা যাক আর কিছুদিন যাক, দেখি কি হয়। তো এখন আমি রান্না করব মাংস। কেন রান্না করব বলো তো, রান্না করার মতো সিচুয়েশান আমার নেই, তারপরেও রান্না করতে হবে, কারণ গতকাল থেকে না কারেন্ট নেই, ফ্রিজে মাংসটা প্রায় গন্ধ হয়ে যাওয়ার পথে, এখনও হয়নি। তো এটা যদি রেখে দিই তাহলে আর কিন্তু খাওয়া যাবে না, তো সেই জন্যই রান্নাটা করছি মানে খুব কষ্ট করে, কি আর বলবো। তো আমার ভিডিওটা যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো কি বলো তো বন্ধুরা, তোমাদের কমেন্টের ঠিক মতো আমি রিপ্লাইও কিন্তু করতে পারি না, কারণ আমার সত্যি ওঠার ক্ষমতা নেই। অনেক কষ্টে অনেক জোড়াতালি দিয়ে কিন্তু ভিডিওগুলো আমি বানাই, কারণ আগের মতো সেই যে রেগুলার ভিডিও আর আমি করতে পারি না। আজকের থেকে একটু, কালকের থেকে একটু, এইভাবেই কিন্তু ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তারপরেও কেন জানি না আমি কোনো কিছু যদি ভালো কিছু মনে করি, যে আমি মনে করি না এখান থেকে আমি একটা ভালো কিছু পাচ্ছি, তো ভগবান না তার উপরে কেন জানি না একটা খারাপ দৃষ্টি দিয়ে দেয়। কারণ দেখো আমার ভিডিও কিন্তু আগে যথেষ্ট ভিউ হতো, কিন্তু হঠাৎ কেন জানি না একেবারেই আমার ভিডিওর ভিউ কমে গেছে, একেবারেই। তো খুবই খারাপ লাগছে যে আমি যেটাই চাই বা যেটাই হাত বাড়াতে চাই ভগবান সেটা আমার কাছ থেকে কেড়ে নেয়। আমার জীবনের সাথেও কিন্তু ভগবান এটা করে, শুধু চ্যানেলের সাথে তাই নয়। তো আমার জীবনে আমি যাই চেয়েছি জীবনে সব কিছুই ভগবান কেড়ে নিয়েছে, কোনো কিছুই দেয়নি। কিন্তু তারপরেও শুনি বা বিশ্বাস করি যা হয় ভালোর জন্য হয়। জানি না কোন ভালোর ভালো, কিন্তু এটা বিশ্বাস করতে করতে হয়ে গেছে বিশ্বাসে পরিণত, যে ভালো যা করে ভালোর জন্য করে। অনেক কিছুই জীবনে ক্ষতি করেছে, মানে যে ক্ষতিগুলো কোনো দিন পূরণ হওয়ার নয়, তো সেই ক্ষতিগুলো আর জানি না কখনো পূরণ হবেও কি না। তো খুবই কষ্ট হয় যে ভগবান আমার সঙ্গে কেন এটা করে। আমি আবার সবার সামনে সত্যি কথা কাঁদতে পারি না, কেন জানি না। সবার সামনে আমি যত কষ্টই হোক না কেন কাঁদতে পারি না, কাঁদি শুধু একমাত্র ভগবানের সামনে, যে আমার জন্য এত খারাপ কেন, বা আমি কি এমন করেছি যার জন্য ভগবান আমাকে এতটা কষ্ট দিচ্ছে, সব কিছু কেড়ে নিচ্ছে আমার জীবন থেকে। যেটাই ভাবছি যে এটাই হচ্ছে আমি একটু নিয়ে বাঁচতে চাইছি বা আঁকড়ে ধরতে চাইছি, সেটাই ভগবান কেড়ে নিচ্ছে সব সময়। এই করে করে তো আমার সাথে অনেকবারই ঘটনা ঘটে গেল। চারিদিকে দেখছি কোনো রকম প্রবলেম নেই, সবাই নির্দ্বিধায় মা হয়ে যাচ্ছে, অথচ আমি যাকে একবার নয় তিন তিনবার অনেক আনন্দের সহিত বা অনেক স্বপ্ন দেখে অনেক কিছু করলাম, অনেক স্বপ্ন দেখলাম, সেই স্বপ্নও সব চুরমার হয়ে গেল। যাই হোক, ওটা আমি বলতে চাইছি না। তো এখানে দেখো অনেক কষ্টে কিন্তু রান্নার জোগাড়টা আমি করেছি এই বেলাতে, না হলে আমার কিছু করার ছিল না। তো একদিকে অভাব, সেটাও যেমন কোনো মতেই পিছু ছাড়ছে না, আর একদিকে হচ্ছে এই যে মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা, সেটাও কিন্তু পিছু ছাড়ছে না। তো জানি না এর শেষ কবে, যদি মৃত্যুও হতো তাহলেও বোধহয় ভালো হতো। যাই হোক, এদিকে দেখো অনেক কথা বলতে বলতে আমি অনেকটা পথ কিন্তু এগিয়ে এসেছি রান্নার। তো রান্নাটা করে আবার আমাকে শুতে হবে, না হলে আমার উপায় নেই।
আর সত্যি তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ যে কি বলবো, কিন্তু ওই যে বললাম না যে কোনো কিছু যদি ভাবি এটার থেকে হয়তো ভালো কিছু হবে, সেটা আর মোটেই হয় না। তো দেখলাম পনেরো প্রায় কুড়ি দিন আগে আমার চ্যানেলটা হাফ মনিটাইজেশান হয়ে গেছে। খুবই ভালো লেগেছিলো যে হাফ মনিটাইজেশান হয়ে গেছে আমার চ্যানেলটা। তারপর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা ফুল মনিটাইজেশান হলোই না। আর তার উপরে কি এত পরিমাণে ভিউ ডাউন হয়ে গেছে যে সেটা আমার বলার বাইরে, মানে ভাবনারও বাইরে যে আমার ভিউটা এত পরিমাণে ডাউন হয়ে গেছে। আদা ছিল না, তো ভাবছিলাম আদা দেবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না, তরকারিটা একটু গন্ধ লাগতে পারে, যেহেতু কারেন্ট ছিল না, প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে। তো সেই জন্য মেজো জেঠিমাদের বাড়ির থেকে গিয়ে আদা নিয়ে আসলাম। আদা নিয়ে এই এখন আমি এটা কেটে তরকারিতে দেবো, না হলে নয়। তো দেখো ক্যামেরার মধ্যে বুঝতে পারছো হয়তো একটা পোকা উঠছে, কি পোকা জানি না। তো সব কিছুই মানে কি বলবো আর কিছু বলার নেই। তো তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার সাথে থেকো। আর আমার আমি সত্যি তোমাদের কমেন্টে রিপ্লাই না ঠিক মতো দিতে পারছি না, কারণ আমার ফোনটা ওপেন হচ্ছে না, মানে নেটটা একেবারেই ওপেন হচ্ছে না। আর যেটু যখনই টাইম পাচ্ছি একটু টাইম মানে একটু দেরি হলেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি রিপ্লাইটা। তো তোমরা প্লিজ আমাকে লাইক করো, কমেন্ট করো, আর সাথে হচ্ছে চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখো। একেবারেই ভিউটা আমার কমে গেছে, মনটা খুবই খারাপ লাগে। যখন আমার সাবস্ক্রাইবার ছিল না তখন আমার এত এত ভিউ হতো, এক হাজার, দেড় হাজার, দু হাজার, পাঁচশো, সাতশো এরকম ভিউ হতো। আর এখন আমার সাবস্ক্রাইবার আছে অথচ আমার ভিউ নেই। তো ভীষণ খারাপ লাগে যে কখন কোন পরিস্থিতিতে মানুষ এসে দাঁড়ায়। তো হয়তো ইউটিউব আমার জন্য নয়, এটাও আমি বুঝতে পারছি যে ইউটিউব হয়তো আমার জন্য নয়। তো এই যে দেখো এখন খেতে বসেছি, তো এইটা খেয়ে নিয়ে তারপর এখন গিয়ে আবার শুয়ে পড়ব। তো এদিকে দেখো মাংসটা নিয়েছি, আমার ভালো লাগেনি, মানে মনের মতো মাংস। আমার হাজব্যান্ড বলছে খুবই ভালো হয়েছে, কিন্তু আমি যেন আমার মনের থেকে স্বাদ পাইনি বা তৃপ্তি পাইনি। তো এখন এটা খেয়ে নিলাম, অনেকটা টাইম কেটে গেছে ঘুমিয়ে, তো ঘুমটাই যেন বেশি ভালো লাগছে। তো এদিকে দেখো মুরগিগুলো সব ওদের জায়গায় চলে এসেছে, তো এখন ওদেরকে আমি তুলে দেব। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, গতকাল সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করেছি আর হচ্ছে আজকে সকালবেলা, টোটাল তিন দিন হয়ে গেল এই ব্লগটা আমি শ্যুট করছি। তো এখানে আমি ঠাকুর পূজাটা দিয়ে নিলাম, কারণ না দিয়ে নিলে হতোই না। তো এখানে দেখো আমাদের মুরগির ঘরটা না খোলা ছিল, তো সেই ঘরটা এখন রেডি করলো। আর এখানে কিছু লোকজন এসছেন, সব দাদাই হয় হবে হয়তো, তো জামরুল পাড়া হচ্ছে, আমি বললাম যে তোমরা কিছু জামরুল পেড়ে নিয়ে যাও, না হলে এরপরে পোকা লাগবে। তো এই যে দেখো সবাই সবার মতো করে মানে কিছু কিছু করে জামরুল নিয়েছে। আর সেই মুরগির ঘরটা রেডি হয়ে গেল এদিকে। আর এখানে দেখো ছাগলগুলো সব দাঁড়িয়ে আছে, এতটাই রোদ্দুর। কটা বাজে জানো তো? নটা বাজে, তারপরেও প্রচুর পরিমাণে রোদ্দুর পড়ছে। তো আজকে আমি কারো কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, কমেন্ট ধরে ধরে, তো আমাকে তোমরা ক্ষমা করো আর পরের কমেন্টের জন্য ওয়েট করো। সবাই আমার পাশে থেকো, এভাবে সবাই আমার সাথে থেকো আর আমাকে ভালোবাসা দিও। তো এই যে দেখো মানে এতটাই শরীরটা খারাপ লাগছিলো, সেই জন্য বড় ঠাকুরের ঘরের এই সাইডে এসে বসেছিলাম। তো তারপরে এখন বাড়ি যাচ্ছি, কিছুই ভালো লাগছে না, বাড়ি যাচ্ছি, গিয়ে শুয়ে পড়ব। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।